আজকের এই ব্লগটা দেখে তোমাদের আমি আশা করি ছোটবেলার অনেক স্মৃতি মনে পড়বে। আমরা যেমন ছোটবেলায় দৌড়াতাম বাদর খেলা দেখতে বা সাপ খেলা দেখতে, আজকে অনেক বছর পর হঠাৎ করে দেখলাম একজন এসেছেন বাদর খেলা দেখাতে। তাই আর দেরি না করে মেয়েকে নিয়ে ছুটলাম, মেয়েকেও দেখালাম আর আমিও দেখছি আর তোমাদের সঙ্গেও ভিডিওটা শেয়ার করছি। কেমন লাগলো, কি কি ছোটবেলার কথা মনে পড়লো অবশ্যই জানিও। তোমরা কে কে এইভাবে খেলা দেখতে সেটাও কিন্তু কমেন্ট সেকশনে জানিয়ে যেও।
Hello.
Everyone, back to my channel Nilkrishna একটি ব্লগে তোমাদের অনেক welcome. আমি নীলিমা, তো তোমাদের এই ব্লগটা শেয়ার করছি, ভীষণ মজাদার একটা, দারুণ লেগেছে, ভীষণ হেসেছিলাম আমরা।
কিরকম মারামারি হয়, যারা আস্তে করে মারপিট করো।
আর
এই ও সরে যা, সরে যা, সরে যা, সর পিছনে। এই চুপ করো, সব হাততালি বাজাও।
হাততালি হাততালি। বাবি টাকা।
হয়নি হয়নি, জোরে জোরে বাজাও।
কখন শুরু হবে?
এক্ষুনি শুরু হবে সোনা। এই মজা পাচ্ছ বাবি? মজা লাগছে বল।
হাততালি হলো, হাততালি হয়নি, জোরে বাজাও। এই বাচ্চা চেয়ারে বসো, ওদিকে বসো, রাস্তা ছেড়ে দাও, ওইখানে বসো।
এদিকে আয়, এখানে বস,
এই এটা এদিকে সরো।
বসে পড়, বসে পড়।
কিরে হাততালি হয়েছে?
এখনো হয়নি? এখন
খালি নরম হচ্ছে, গরম হচ্ছে না।
দিদি কোথায় গেল?
এই
কোথায় দিদি?
বাচ্চা জোরে চেঁচিয়ে বাজা। এবার হয়েছে। চলো।
আমি এখানে আমি এখানে। কি আমার ঘরে বাতি
দাঁড়াও, চেয়ারের উপরে বসো,
চেয়ারে বসবে দেখ বাবি, ওদের চেয়ারটা দেখেছিস?
এত ছোট চেয়ারে বসবে।
বসো।
ইউলি বাবালি,
এটা সব।
এবার কেউ ছেলে চিৎকার করবেন না বাবা, চুপ করে যাও। চেঁচামেচিতে খেলা ভালো হবে না। মারামারি জানো,
ওরে বাবা কি মারামারি করতে পারে। উরি কি মজা হচ্ছে ভাবি রে। এ ভাবি সোজা দা সোজা।
ভয় করবি না। আজকে মারপিট করবি বাবু।
ওই চুপ করে বস। তুই চুপ কর, তোকে নিয়ে চলে যাবে, তোকে নিয়ে ভাগবে। ও দিদি,
এই চুপ,
তোমার নাম কি হলো? মিঠুন। বচ্চন হবি, ধর্মেন্দ্র দেব হবি, শাহরুখ খান।
ও আচ্ছা, তোর কথা খা।
চুপ করে বসো, চুপ করে বসো।
আমি এরকম করে বসে পড়ি, তোকে নিয়ে চলে যাবে।
তো আজকাল যুগের মানুষের কথা মানুষ বুঝে, বাবার কথা ছেলে বুঝে, মায়ের কথা মেয়ে বুঝে।
ওই এখানে
কি খেলা হচ্ছে ভাবি দেখ।
তুই হলি পঞ্চভূতের বাঁদর, আমি কথা বলবো তুই শুনবি।
এখানে চড়বি, চড়ে যাও।
প্রথম খেলা দেখা, যেরকম বাবুরা সকাল বিকাল বসে বসে হাওয়া খায়, চেয়ারে বসে বাবুগিরি করে, অনেক বাবুরা বেড়াতে যায়, যারা মানুষ মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে চলো। আর বসে বসে হাওয়া খাবি, আর
এই চুপ, চুপ কর, দেখাবে না কিন্তু, দাঁড়া।
কি করছে হনুমান?
নাচ করছে।
ভিডিও করছে। একটা বাঁদরকে জামা পরে দিয়েছে,
এ বাবা, কাকে জামা পরে দিয়েছে?
ছোট বাঁদর,
ছোট বাদরকে।
বাঁদর বাদা।
আর
পাহারা দিচ্ছে, পাহারা দিচ্ছে। এই মজা পাচ্ছিস বাপি? ঐশ্বর্য খুব মজা পাচ্ছে।
পাহারা দিলি বাবু, তোর বাদমাসকে ধরলে তুই ছাড়বি? ছাড়বি। দু চারশো টাকা করবি, জেল যাবি, বড় বাবু চুরি দিবি রে, আর চুরি করবি নাই। এইখানে টাকা পয়সা হবে, টাকা নিয়ে কি করবি? সিনেমা দেখতে যাবি, হোটেলে ভাত খাবি, দু চার বোতল মদ খাবি। বেশি নেশা হলে মাতাল কিরকম গড়াগড়ি দেয়।
মাতাল গড়াগড়ি দেবে দেখ না এবার।
আরে
মাতাল হয়ে গেছে এই রে। এই মাতাল হয়ে গেছে, মাতাল।
বেশি নেশা হলে মাতাল কিরকম রাস্তাঘাটে পড়ে থাকে।
রাস্তাঘাটে পড়ে রয়েছে।
কত মদ খেয়েছো, যাবি নাই? পুলিশকে ডাকবো। ও পুলিশ, একটা মাতাল পড়ে আছে, তাড়াতাড়ি আসো।
ও
দেখছেন, পুলিশের ভয় সবাই করে। আর মদ খাবে আর খাবে। এই খেলা হলো পুরনো। চলো করিনা, এধারে আসো।
আবার বলে করি না।
বাড়ি এবার চলো।
ও ওটা সাল্লু ভাই আর এটা করি না।
এবার একটু নতুন খেলা দেখাও, কিরকম সিনেমাতে ড্যান্স হয় আজকে এখানে একটু দেখিয়ে দাও। বাংলা বই চলবে, ইংরেজি বই, হিন্দি?
বাবা করিনা আবার হিন্দি বই পড়বে।
তাহলে বাবু আমি একদিন হিন্দি গান ধরবো, তুই হিন্দি ড্যান্স করবি। আর সলমান খান তুই একটু হাত তালি বাজাবি।
আর সালমান খান,
চলো তালে
হ্যাঁ ওটা সাল্লু ভাই।
সালমান খান বড়
ভাবি রে, ওই মাংকিটার নাম কি বলতো? সাল্লু ভাই।
আরে সুন্দরী পাবন আসতে পাবনে পুরুবিয়া
ও ও ও সাল্লু আর করি না, করি না নাচ করছে ভাবি দেখ। লকডাউন তো নেমেছিস, দাঁড়া।
আরে।
জানে
ও হো রে, কি নাচ করছে করি না। আহ, চান করলে সবিতা?
যে ছেলে বরযাত্রী যাবে সব হাত তোল। ও বিয়ের মালা, বিয়ের মালা।
ওরে বাবা, বাপি, এ বাপি বিয়ের মালা।
এই আমার হাতে দি। হ্যাঁ দে দে মালা। ও ঠিকই পরবি, পাউডার মাখবি। এই বাবু চুপ, এ হুগলি ডিস্ট্রিক্টের পাউডার সেন্ট লাগে।
ওরে বাবা,
হ্যাঁ ও আয়না নিবি। ও বিয়ের ওড়না, বিয়ের ওড়না লাগবে।
কোথাও গেছিলে নাকি না যাবে?
কোথাও যাবো না, বাড়িতেই ছিলাম।
বাদর খেলা
না, চুড়িদার পরে চুড়িদার বাড়িতেই পরেছিলাম।
করতে যাবি যারা বিয়ে করতে চলো।
আমি সেটা স্নান করে উঠেছি, বাইরে বাদর খেলা এসছে, দৌড়ে দৌড়ে এসছে।
আর বিয়ে করতে যাবি ভাই,
আমি তো লাইভ করছিলাম, তারপরে দেখি এসছে, আমি দৌড়েছি লাইভ বন্ধ করে দিয়ে।
আর বিয়ে যাবি,
নেট পাবে না তো,
না কানেকশন হয় না,
এত দূর হবে না।
বিয়ে করবি।
বিয়ে করছে, বিয়ে করছে আছে, কিন্তু কি একটা বলে না, সেইটা নেই আমাদের। মানে মাইলটা, মাইলটা মানে দূরত্বটা, দূরত্বটা অল্প।
জামাই বাবু অ্যাক্সিডেন্ট,
অ্যাক্সিডেন্ট হয়ে গেছে লে হালুয়া।
একটু ধাক্কা লেগে গেল। এই কারিনা, তোমার সালমান খান অ্যাক্সিডেন্ট হয়ে গেল, কিরকম কানবি?
ভালো হবে, তোমাদের কেউ নেট কানেকশন দেখতে পারবে না।
কাঁদিস না, বেশি কানলে মরে যাবে। আমি মন্ত্র লাগাবো, বেঁচে যাবে। সব বাচ্চা তালি বাজাও। অন্তর মন্তর জামাই বাবু পেটে ঢোকান্তর, তাড়াতাড়ি উঠে বসান্তর। শ্বশুর বাড়ি গিয়েছিলি না? কিরকম শ্বশুর বাড়ি যাবি? যারা শ্বশুর বাড়ি চলো, আস্তে আস্তে যাও। শ্বশুর বাড়ি গেলে শাশুড়িকে কি দিলি? নতুন নতুন শালি দেখলে কিরকম হেসেছিলি?
ওরে বাবা, শালি দেখে হাসির কি ভাব,
বরযাত্রীতে খাওয়া দাওয়া কি হলো?
শালি দেখে যে
গরম গরম লুচি মিষ্টি ফটাফট, বাহ,
তা ওই জন্য বলছি তুই এইদিকে বস।
বাজি মারো।
বাবা।
আর একবার ঠিক করে
বড় হনুমানকে বিয়ের ঢোল।
চলো দেখিয়ে দাও বাবু, কেন এসব খেলা সবসময় পাবে না।
এবার বিয়ে হবে।
খেলার ইনকাম হলে খেলা করতে মন লাগে, এ পয়সাতে খেলা হয়? তা দেখাও, এটা কলকাতা নেই বাবা তোমার।
না কিরম কিরম খেলা হবে।
চলো শেষ খেলা, অ্যাকশন ঢোল বাজিয়ে দাও আর করিনা কাপুর অ্যাকশন ড্যান্সটা দেখিয়ে দাও। आएगी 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 आएगी, एक दिन हमारी याद आएगी, आएगी आएगी आएगी,
কুকুরটা রাস্তায় ফেলছিস কেন ভাবি?
প্রচুর বাদর খেলা দেখলাম। বল বাবি, মজা পেয়েছিস বল আগে?
মামাম মামাম কেন খচে গেল?
ওই ঢাক বাজাতে বলছিল, বাজাচ্ছিল না তাই বাবা।
কে?
ওই বড় মাংকিটা মজা পেয়েছে বলো বলো। মানু এটা প্রথম দেখলো আজকে, আগে কোনোদিন দেখিনি। বল বাবি, এরকম মাংকি খেলা দেখেছো আগে?
কে? হুম।
ছোটবেলায় একবার এসেছিল কিন্তু নিয়ে গেছিলাম, কিন্তু সেটা তো বুঝ মনে নেই। আর এখন ক্ল্যাপ খাচ্ছে। চল হেভি দেখলাম খেলা। চল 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 চল।